সারা বাংলাদেশের নাম আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবী শিক্ষার্থীরা আজ সিরাজগঞ্জের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে খুঁটিনাটি তথ্যচিত্র দেখি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। বিস্তারিত ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। কথা বলবো আজকে সিরাজগঞ্জের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যারা এখানে ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছেন তাদের সাথে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয় সহ আজকে সিরাজগঞ্জে যে বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবী শিক্ষার্থীরা এখানে ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছেন এই বিষয়ে যদি বিস্তারিত বলতেন।
আসসালামু আলাইকুম। আমি cadet under officer Sumaiya Sultana Rimu, 33 BNCC battalion Mahasthan regiment. এবং আমরা যেহেতু বিএনসিসি, আপনারা সবাই জানেন যে বিএনসিসি সেনাবাহিনীর একটি অঙ্গ সংগঠন, তো আমাদের সেনা সদর থেকে একটা কমান্ড এসেছে যে বিএনসিসি মহাপরিচালকের আদেশে আমরা আমাদের যে জনসাধারণ আছে এদের ভিতরে ডিসিপ্লিনটা বজায় রাখার জন্য আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করতেছি এবং আমাদের এখানে প্রশাসনের লোক অনেক সাহায্য করতেছে এবং আমাদের যে জনসাধারণ আছে ইনারা আমাদেরকে অনেক উৎসাহ করতেছে যে আপনারা মানে ইনাদের ভালোবাসায় আমরা অনেক সিক্ত। সাধারণ মানুষ যে আমাদের স্বেচ্ছাসেবীদের পাশে এভাবে এসে দাঁড়াবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি।
তো সিরাজগঞ্জে কতজন এরকম দায়িত্ব পালন করছে আপনাদের মতো?
আমাদের বিএনসিসি থেকে মোট 3টা প্রতিষ্ঠান থেকে 30 জন ক্যাডেট আছে, ওরা শিফট ওয়াইজ কাজ করতেছে।
আর কোন কোন সংগঠনকে আপনারা পাশে পেয়েছেন?
আমাদের এখানে রোভার স্কাউট আছে, রেড ক্রিসেন্ট আছে আর বিএনসিসি আছে।
তো আপনারা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং এখানকার স্থানীয় যারা পথচারী রয়েছে, বিভিন্ন যানবাহনের চালক রয়েছে, তাদের কাছ থেকে আসলে কতটা ফিডব্যাক পাচ্ছেন?
আসলে যেহেতু আমাদের পুলিশ বাহিনী বর্তমানে নাই, তাদের যে একটা ঘাটতি এটা পূরণ করা আসলেই সম্ভব না। তবুও আমরা যেহেতু স্বেচ্ছাসেবী আমরা যথেষ্ট চেষ্টা করতেছি এবং জনসাধারণ আমাদেরকে খুবই অনুপ্রাণিত করতেছে।
সবার কাছ থেকে আসলে কি প্রত্যাশা করছেন?
একটাই কথা বলবো, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। ট্রাফিক আইন মেনে চলতে হবে, নিজে সেফ থাকতে হবে, সুন্দর বাংলাদেশ গড়তে হবে।
লক্ষ্য করেছি সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র বাজার স্টেশন সহ বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এই স্বেচ্ছাসেবীরা, শিক্ষার্থীরা তারা ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছে। আমরা তাদের বক্তব্য নিয়েও আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
আব্দুল্লাহ, আমি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির একজন গর্বিত ভলেন্টিয়ার। আপনারা সবাই জানেন যে রেড ক্রিসেন্ট সাধারণত যে কোনো ধরনের ডিজাস্টার হোক, সেটা হোক অথবা প্রাকৃতিক দুর্যোগ হোক, আমরা সবসময় জনগণের পাশে থাকি, দেশের পাশে থাকি। তার দেশ একটা ক্রান্তিকাল সময়ের মধ্যে অতিবাহিত করছে। এই সময়ের জন্য Red Crescent Society Sirajganj unit সবসময় জনগণের পাশে। আমরা আমাদের ভলেন্টিয়ার নিয়ে সদা প্রস্তুত এবং আমরা দেখেছেন যে সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় আমাদের রেড ক্রিসেন্টের ভলেন্টিয়াররা স্বতঃস্ফূর্ত ভাবে তারা কাজ করতেছে এবং তারা জনগণের প্রচন্ড ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে কাজ করতেছে। কারণ জনগণের ভালোবাসা ছাড়া আমরা কখনোই কোথাও কোনো জায়গায় কাজ করতে পারবো না।
এই জন্য আমি আমাদের সাথে সাথে আরো অন্যান্য অর্গানাইজেশন আছে, যেমন রোভার স্কাউট আছে, বিএনসিসি আছে। আমি এই ভাইদেরকেও সাধুবাদ জানাই যে তারা দেশের ক্রান্তিকাল সময় এসে তারা জনগণের পাশে এসে দাঁড়াইছে। এই ধারাবাহিকতা সারা সবসময়ের জন্য থাকবে।
আসসালামু আলাইকুম, আমি rover Mohammad Masum Billah Mahi, senior rover Chooramukhi scout group Sirajganj. আসলে সিরাজগঞ্জের যে বর্তমান অবস্থা, একই সাথে হচ্ছে যেহেতু মাঠ পর্যায়ে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ নাই, সেই আলোকে আসলে scout, BNCC, red crescent society এবং সিরাজগঞ্জের যে স্কাউট গ্রুপগুলো রয়েছে, চূড়ামুখী স্কাউট গ্রুপ, সিরাজগঞ্জ সরকারি কলেজ, ইসলামিয়া সরকারি কলেজ সহ অন্যান্য যে গ্রুপের স্কাউটরা রয়েছে, একই সাথে BNCC platoon, red crescent society সকলে মিলে আসলে আমাদের এই প্রয়াসটা হচ্ছে সিরাজগঞ্জে যে যানজট নিরসনে এবং একই সাথে পরিচ্ছন্নতা যে অভিযান, আজকের কার্যক্রম মূলত আমাদের আজকে হচ্ছে চতুর্থ দিনের কার্যক্রম চলমান রয়েছে, যেখানে আমাদের হচ্ছে 120 জন ভলেন্টিয়ার স্বেচ্ছায় কাজ করে যাচ্ছে। আমরা প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একই সাথে সিরাজগঞ্জের যতগুলা পয়েন্ট রয়েছে সমস্ত পয়েন্টগুলোতে আসলে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছি। একই সাথে আমরা মানুষকে উদ্বুদ্ধ করছি যারা তারা নির্দিষ্ট একটা লেন্থ মেনটেন করে তাদের গাড়িগুলা চলাচল করে। একই সাথে হচ্ছে যারা প্রাইভেট কার ড্রাইভ করে তারা যেন হচ্ছে অবশ্যই ড্রাইভারের যে সিট বেল্টটা রয়েছে সেটি যেন ব্যবহার করে, সেই ব্যাপারে আমরা একটু উদ্বুদ্ধ করছি। একই সাথে যারা মোটরসাইকেলে রয়েছে তারা যেন হচ্ছে তাদের নিজস্ব সেফটি মেনটেন করে, তাদেরকে হেলমেট নেয়, তাদেরকে আমরা সচেতন যেন হেলমেট তারা পরিধান করে অবশ্যই সেই ব্যাপারটা ইনশিওর করতেছি। একই সাথে হচ্ছে বাজার মনিটরিং এ একটা টিম আমাদেরকে রয়েছে, যারা হচ্ছে বাজারের যে নিত্য প্রয়োজনীয় যে পণ্য সেগুলো যেন ঊর্ধ্বমূল্য না থাকে, সেগুলো যেন তারা প্রপারলি একটা নির্দিষ্ট দামে প্রত্যেকের কাছে আমরা তুলে দিতে পারি, সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। একই সাথে হচ্ছে আপনারা অনেকেই জানেন যে রাস্তায় অনেকেই বিভিন্ন রকম ভ্যাট ট্যাক্স বা চাঁদাবাজি করে থাকে, আমরা সেই কাজগুলো যেন কেউ করতে না পারে, কেউ যেন অযথা কারো কাছ থেকে একটা টাকাও নিতে না পারে, আমরা সেই ব্যাপারে সার্বিকভাবে লক্ষ্য করতেছি।
আমি মোহাম্মদ রনি সরকার, বর্তমান ট্রাফিক ইনচার্জ সিরাজগঞ্জ সদর। আমরা বিগত 4-5 দিন ধরে আমরা আসলে সিরাজগঞ্জের যে রোড গুলা ছিল বা এইখানে হচ্ছে ট্রাফিকের যে নিয়ন্ত্রণ, অর্থাৎ আমাদের তো এখন পুলিশ বাহিনী মাঠে নাই বা ট্রাফিকের দায়িত্বে না, আমরা Rover Scout, BNCC, Red Crescent, Islamic Foundation আরো কয়েকটা সংগঠন মিলে আসলে এই দায়িত্বটা আমরা পালন করতেছি। আমরা এখানে প্রত্যেকটা দলেরই কিছু কিছু সংখ্যক আমরা স্পট 6-7টা স্পট ভাগ করে দিয়ে তারা মিলে হচ্ছে এখানে কাজ করতেছি। তো কাজ করে আসলে সবাই স্যাটিসফাইড, স্বেচ্ছায় সেবাধর্মী ধরে আসলে একটি কাজ, কিন্তু কারো মধ্যে যে একটা বিভ্রান্তি বা খারাপ লাগার কাজ করার যে বিষয়টা, আমরা আমাদের টিম মেম্বারদের সাথে কথা বলছি, এরকম আসলে কিছু হচ্ছে না। আর তারা সবাই আসলে স্যাটিসফাই। আর আমি কিছু যাত্রী এবং চালকদের সাথে কালকে থেকে শুরু করে আজকে কথা বলছি, তারা আসলে এই বিষয়ে সন্তুষ্ট যে এরকম ভাবে যদি আসলে ট্রাফিক আইন চলে তাহলে আমাদের জন্য উপকার হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন সংগঠনের সচেতন ও মানবিক শিক্ষার্থীরা ট্রাফিক ব্যবস্থাপনা সুষ্ঠু ও দক্ষতার সাথে পালনের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়েও তারা যথেষ্ট আন্তরিক। সেই সাথে সকল জনসাধারণের সুবিধার্থে বাজার মনিটরিংয়ের দায়িত্ব সহ তাদের উপর অর্পিত সকল দায়িত্ব সুষ্ঠু, যথাযথ এবং নিষ্ঠার সাথে পালন করার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা সারা বাংলাদেশের মধ্যে একটি প্রশংসা অর্জন করবে আমাদের সিরাজগঞ্জ জেলার শিক্ষার্থীরা। সিরাজগঞ্জের মানবিক শিক্ষার্থীরা যেমন মানবতার কল্যাণে আজ সকল মানুষের পাশে দাঁড়িয়েছে, স্বেচ্ছাসেবায় কাজ করছে। সকল মানুষ যদি তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করে তবেই কিন্তু সুষ্ঠু ব্যবস্থাপনায় সকল কার্য সম্পাদন করা সম্ভব হবে।